ইতিহাসের কিছু মুহূর্ত আসে তা কাণ্ডজ্ঞান দিয়ে বিচার করতে হয় ক্ষমতাচ্যুত পলাতক এবং নিজ দেশের শত শত মানুষকে দেশের মাটিতেই হত্যার দায়ী অভিযুক্ত শেখ হাসিনা যখন নিরাপদ আশ্রয়ে বসে বিশ্বের শীর্ষস্থানীয় তিনটি গণমাধ্যমকে প্রায় একই সময়ে একই ভাষায় এবং একই সুরে সাক্ষাৎকার দেন তখন তাকে আর যাই হোক স্বাভাবিক বলা যায় কি কাণ্ডজ্ঞান কি বলে গত উনত্রিশে অক্টোবর রয়টার্স এফ এবং দ্য ইন্ডিপেন্ডেন্সে প্রকাশিত শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো যে কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষের মনে জরুরি কিছু প্রশ্নের জন্ম দেয় জুলাই উপতারের মধ্য দিয়ে পতনের চোদ্দ মাস পরও শেখ হাসিনার হত্যাযজ্ঞ গুণিয়ে অভিযোগগুলোকে কিভাবে দেখেন সাক্ষাৎকারগুলোকে কয়েকভাবে বিশ্লেষণ করলে আমরা যদি দেখি সেখানে দেখা যায় প্রথমত হত্যাকাণ্ডের দায় একদিকে অস্বীকার করা এবং আরেকদিকে দায় চাপিয়ে দেয়া এফপিকে হাসিনা বলেছেন আমার বিরুদ্ধে অভিযোগ আমি ব্যক্তিগতভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছি এটা সম্পূর্ণ ভিত্তিহীন এখানে তিনি একদিকে নিজের বিরুদ্ধে দায় অস্বীকার করছেন অন্যদিকে দা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় তিনি সেই দায়ে আবার চাপিয়ে দিচ্ছেন তারই সরকারের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর ঘাড়ে তিনি বলছেন মাঠ পর্যায়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যাদের সুপ্রতিষ্ঠিত কার্যক্রম পরিচালনা বিষয়ক নির্দেশনা মেনে চলার কথা ছিল এসব নির্দেশিকায় বিশেষ পরিস্থিতিতে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমোদন দেয়া ছিল এমনটা হতে পারে যে জটিল পরিস্থিতির মধ্যে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেগুলো ভুল ছিল পনেরো বছরের বেশি সময় ধরে যিনি দেশের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ কায়েম করে রেখেছিলেন যার অঙ্গুলি হেলনে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান পরিচালিত হতো তিনি আজ বলছেন তিনি নাকি গুলি চালানোর নির্দেশ দেননি এই দাবিটা কতটা গ্রহণযোগ্য যখন এমনিস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো সেই নারকীয় দমনপীড়নকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে তখন এই ধরনের ডিনায়াল ইতিহাসের সেই সব কর্তৃত্ববাদী হত্যাযজ্ঞে অভিযুক্ত ব্যক্তিদের কি মনে করিয়ে দেয় না আমাদের এই বাংলাদেশের ইতিহাসে কি আমরা দেখিনি এমন অপরাধ জেনারেলের পলিটিক্স আসবো এই বিষয়েও সাক্ষাৎকারটা আরেকটু বিশ্লেষণ করি শেখ হাসিনার আমলে আরেকটি অপরাধ গুম এই বিষয়ে রয়টার্স জানাচ্ছে যে নিজের শাসন আমলে গোপন বন্দিশালায় নিখোঁজ হওয়ার শত শত মানুষের ভাগ্য সম্পর্কে কিছুই নাকি বলেননি শেখ হাসিনা এবারে দেখি আন্তর্জাতিক এই গণমাধ্যমগুলো ক্ষমা চাওয়ার প্রশ্ন তুললে তিনি কি বলেছিলেন এক্ষেত্রেও অন্য কর্তৃত্ববাদীদের মতোই শেখ হাসিনা সরাসরি ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন দ্য ইন্ডিপেন্ডেন্ট যখন তাকে প্রশ্ন করে তিনি নিহতদের পরিবারের কাছে ক্ষমা চাইবেন কিনা তার উত্তর ছিল এক ধূর্ত রাজনৈতিক বাকচাতুর্য আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান ভাই বোন আত্মীয় বন্ধুদের জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকবো খেয়াল করুন ক্ষমা নয় কেবল শোক প্রকাশ এই শব্দচনের মাধ্যমে তিনি নিজেকে সব ধরনের দায়বদ্ধতার ঊর্ধ্বে রাখার চেষ্টা করেছেন যে গণভ্যান ছিল দেশের মানুষের পঞ্জীভূতের বিস্ফোরণ তাকে তিনি সহিংস বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন সেই ইন্টারভিউতে এবং তা দমন করাকে তার সাংবিধানিক অধিকার বলে বর্ণনা করেছেন এই বক্তব্য প্রমাণ করে ক্ষমতা হারানোর পরও তার মানসিকতার কোনো পরিবর্তন আসেনি এবার যদি নজর দেয় ট্রাইব্যুনালের বিষয়ে আমরা দেখি ট্রাইব্যুনালে যে অভিযোগে শেখ হাসিনার বিচার চলছে সেই বিষয়ে তিনি কি বলেছেন তিনি দ্য ইন্ডিপেন্ডেন্টকে বলেছেন সহিংস বিদ্রোহের মুখে দেশ রক্ষায় সাংবিধানিক কর্তব্য পালনের জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো নেতাকে বিচারের মুখোমুখি করা উচিত নয় অথচ আমরা দেখেছি বিশ্বজুড়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত বেশ কয়েক নেতা ফেসিবাদ ও হত্যাযজ্ঞের অপরাধে বিচারের মুখোমুখি হয়েছেন অপরাধের ধরন ও মাত্রা নিয়ে বিতর্ক থাকতে পারে কিন্তু উদাহরণ তো রয়েছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যে অডিও রেকর্ডিং আদালতে বাজানো হয়েছে এই বিষয়ে দ্য ইন্ডিপেন্ডেন্টকে শেখ হাসিনা বলেছেন এগুলো বিকৃত করা এবং সহিংসতা ঘটেছে মাঠ পর্যায়ে থাকা কর্মকর্তাদের সিদ্ধান্তে সরকারের আদেশনায় নয় এখানেও সেই কাণ্ড জ্ঞানের প্রশ্ন কারণ সরকারের আদেশ ছাড়া মাঠ পর্যায়ের কর্মকর্তাদের পক্ষে কি টানা একুশ দিন ধরে এমন হত্যা নিপীড়ন চালানো সম্ভব ষোলো জুলাই রংপুরের শিক্ষার্থী আবু সাইদের অমন হত্যা দৃশ্য দেখার পর সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা নিপীড়ন বন্ধে কি কোনো নির্দেশনা দিয়েছিলেন এবং আমরা দেখি তিনি বলছেন এটি একটি প্রহসনের বিচার যার পেছনে নাকি রাজনৈতিক প্রতিহিংসা কাজ করছে আরেকদিকে তিনি সাক্ষাৎকারগুলোতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি করেছেন এখানেই প্রশ্ন তিনি যখন প্রধান বিরোধী দলকে বাইরে রেখে নির্বাচন করেছেন এখন তাহলে সেটার ব্যাখ্যা কি হবে অমন নির্বাচনকে কিভাবে তখন গ্রহণযোগ্য বলে তিনি সরকার গঠন করেছিলেন আর এখন তার দল অংশ নিতে না পারলে নির্বাচন বয়কটের আহ্বান জানান তিনি নেতাকর্মীদের প্রতি বাংলাদেশে বরাবরের সংকট যে নির্বাচনী ব্যবস্থার কারণে শেখ হাসিনা তার সরকারের সময়ে সেই ব্যবস্থাকে করেছিলেন বেশি দূষিত ও কুক্ষিগত এখানে প্রসঙ্গক্রমে প্রশ্ন রাখতেই চাই শেখ হাসিনা এই পরিণতির পরও আমরা কি নির্বাচনী ব্যবস্থাকে স্বাধীন ও শক্তিশালী করতে পেরেছি সাক্ষাৎকারের প্রসঙ্গে আবারও ফিরে সাক্ষাৎকারে যেমন প্রতিক্রিয়া তৈরি হয়েছে তেমনি নেট দুনিয়ায় আরেকটি প্রশ্ন উঠেছে তা হল সাক্ষাৎকার গ্রহণের প্রক্রিয়া ও গণমাধ্যমের নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠেছে কিভাবে তিনজন ভিন্ন ভিন্ন সাংবাদিক তিনটি ভিন্ন ভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের জন্য ইমেইলের মাধ্যমে নেয়া সাক্ষাৎকারে প্রায় হুবহু একই রকমের প্রশ্ন করলেন এবং প্রায় অভিন্ন উত্তর পেলেন সাংবাদিক ও ফ্যাক্টเชকার কদরুদ্দিন শিশির এই অস্বাভাবিক মিলের দিকে ইঙ্গিত করে যথার্থই সন্দেহ প্রকাশ করেছেন তিনি তার বিশ্লেষণে দেখিয়েছেন তিনটি প্রতিবেদনের বিভিন্ন অনুচ্ছেদে বিষয়বস্তু ভাষা এবং শব্দচয়নের মধ্যে এতটাই মিল যে এটিকে কাকতালীয় হবার কোনো অবকাশ নেই তার মতে পিআর ফার্মের মাধ্যমে এই ইন্টারভিউগুলো ফেসিলেটেড করা হয়ে থাকতে পারে এই সন্দেহকে আরও ঘনীভূত করেছেন কবি ও সাংবাদিক রাফসান গালিব তিনি তার পর্যবেক্ষণে বলছেন একই দিনে তিনটি বড় আন্তর্জাতিক মিডিয়ায় আলাদাভাবে সাক্ষাৎকার প্রকাশিত হওয়া একটি বিরল ঘটনা তিনি এই প্রক্রিয়ার পেছনের কারিগরি দিকটি উন্মোচন করে বলেছেন এই ইন্টারভিউগুলো পিয়ার লবি গ্রুপের অর্গানাইজ করা ছাড়া সম্ভব না তার মতে সম্ভবত একটি পিয়ার এজেন্সি বিপুল অর্থের বিনিময় এই মিডিয়াগুলোর সঙ্গে চুক্তি করেছে অথবা তাদের কাছে একটি প্রস্তুতকৃত প্রশ্ন উত্তর পর্ব সরবরাহ করেছে আর সবচেয়ে মজার বিষয়টি হলো তিনটি আউটলেটি তাদের প্রতিবেদনকে পতনের পর হাসিনার প্রথম ইন্টারভিউ বলে দাবি করেছে ফাঁকটা কিন্তু এখানেই গালিবের ভাষায় এর মধ্য দিয়ে মিডিয়াগুলোকে এক প্রকার বোকায় বানিয়েছে পিয়ার লবি গ্রুপ এটি কেবল শেখ হাসিনার রাজনৈতিক দেহলিয়ত্বকেই প্রকাশ করে না বরং রয়টার্স এফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টের মতো গণমাধ্যমের সাংবাদিকতার নৈতিক মানকেও প্রশ্নবিদ্ধ করে আর টাকার বিনিময়ে একজন অভিযুক্ত গণহত্যাকারীর বক্তব্যকে যাচাই বাছাই ছাড়া প্রকাশ করা সাংবাদিকতার নীতিকেই প্রশ্নবিদ্ধ করার সামিল আর আমরা এই বিশ্লেষণের শুরুর দিকে বলছিলাম যে সাক্ষাৎকারগুলোতে অপরাধ জিনায়ালের যে রাজনীতি আমরা দেখেছি তেমনটা ইতিহাসে অভিযুক্ত অনেক কর্তৃত্ববাদী শাসক ও রাজনীতিকের ক্ষেত্রেও দেখা গেছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে আমরা যদি তাকাই দেখব জামায়াত ইসলামী যেসব নেতারা হত্যাযজ্ঞ নিপীড়ন গণহত্যা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন তারাও একই ডিনায়াল পলিটিক্স করেছেন এবং নানা সময় ক্ষমা চাওয়ার প্রশ্ন তুললে তারা কুটচালের আশ্রয় নিয়েছেন এখানে আমরা উদাহরণ টানতে পারি মতিউর রহমান নিজামির গণহত্যার দায় স্বীকার প্রশ্নে অভিযুক্ত নিজামি বলেছিলেন আমি কোনো অন্যায় করিনি ক্ষমা চাওয়ার অর্থই হলো দোষ স্বীকার করে নেয়া সুতরাং ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না আর ঠিক একই রকমভাবে অভিযুক্ত শেখ হাসিনা বললেন একজন নেতা হিসেবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আমি নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে বলেছিলাম এটা ঠিক নয় এটা সম্পূর্ণ ভিত্তিহীন ঠিক এখানেই আমরা দেখছি ধর্ম নিয়ে রাজনীতির নেতা হন কিংবা ধর্মনিরপেক্ষতা নিয়ে রাজনীতির নেতা দুপক্ষই রাজনীতিতে নীতি হাজির না করে হাজির করেছেন বুদ্ধিভিত্তিক দুর্নীতি অপকৌশল দেখছি অপরাধে অস্বীকারের ধারাবাহিকতা এবারে যে প্রশ্নটি রেখে শেষ করতে চাই তা হচ্ছে শেখ হাসিনা আমলে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত নেতা মতিউর রহমান নিজামী কিংবা গোলাম আজমের বিরুদ্ধে অন্যতম অভিযোগ ছিল যে সুপ্রিম কমান্ডার হিসেবে অপরাধের দায় তাদের ঠিক তেমনি এই সরকারের সময় গঠিত ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ সুপ্রিম কমান্ডার হিসেবে দায় শেখ হাসিনার জামাত যেমন রাজনৈতিক ভুলের কথা বললেও অপরাধের দায় নিতে রাজি নয় শেখ হাসিনাও সামগ্রিক দায়ের কথা বললেও অস্বীকার করেছেন অপরাধের দায় এই দুই ক্ষেত্রে অপরাধের স্কেল বা মাত্রা নিয়ে আইনানঙ্গনে বিতর্ক হতে পারে কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ন্যায়ের দাবি করছেন তারা নিজেরা কতটা আয়নায় নিজের মুখ দেখেন পোস্ট দেখুন ভাবুন করুন পোস্টের সাথেই থাকুন